প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি কোনো সাধারণ ঘটনার জন্য নয়। আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি এক রক্তলেখা অন্যায়ের বিরুদ্ধে। প্রিয় ভাইরা আমার, আপনারা অবগত আছেন, গত শুক্রবার ঢাকায় একটি নির্বাচনী গণসংযোগ করতে গিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে জুলাই আন্দোলনের অন্যতম অগ্রণী মহানায়ক এবং ভারত বিরোধী আগ্রাসন বিরোধীর অন্যতম মহানায়ক উসমান হাদিকে গুলি করে হত্যা করে এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। প্রিয় ভাইরা আমার, তারা যদি ভেবে থাকে উসমান হাদিকে মেরে তারা ইয়ে হবে, তাহলে তারা ভুল ভাবছে। এক উসমান হাদি পড়ে গেলে এই বাংলার জমিনে লক্ষ লক্ষ শত শত উসমান হাদি দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমরা প্রশাসনের বিরুদ্ধে বলবো, প্রশাসন এবং এই সরকারের সহযোগিতা ছাড়া সেই উসমান হাদির খুনি ভারতে কোনোভাবেই পালাতে পারে না। এক উসমান হাদিকে মেরে জুলাই আন্দোলনের একজন যোদ্ধাকে মারে এভাবে কিভাবে সেই আওয়ামী লীগের সন্ত্রাসী ভারতে আশ্রয় পায়? আমরা ভারত সরকারের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যেই ভারত সরকার বাংলাদেশের অন্যতম মহানায়ক ওসমান হাদির হত্যাকারীকে ভারতে আশ্রয় দেয়, সেই ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। মনে রাখতে হবে, সেই ভারত আমাদের চিরশত্রু, সেই ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। আর বলতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত ভারত আমাদের জুলাই আন্দোলনের অন্যতম মহানায়ক উসমান হাদির হত্যাকারীকে ফেরত না দিবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কাছে হস্তান্তর না করবে, ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের কোন রকম সম্পর্ক থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা ইব্রাহিম আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জুলুমকারীর বিরুদ্ধে আল্লাহ অবশ্যই গাফিল নন। তাই প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, ভারত যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কাছে সেই খুনিকে হস্তান্তর না করবে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবে বাংলাদেশের সাথে ভারতের কোন সম্পর্ক থাকতে পারে না। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।